নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। আজকে এই হেসেলে একটা মুখরোচক জিনিস তৈরি হবে, সেটা হলো সয়াবিনের চপ। আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, সয়াবিনটাকেও একবার জলে ফুটিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে দানা দানা করে একটু বেটে নিয়েছি। একদম মিহি করে বাটার দরকার নেই, একটু দানা দানা করে বাটলে বেশ চপটা খেতে ভালো হবে। এই সয়াবিনের চপ চায়ের সাথে খেতে স্ন্যাক্স হিসেবে খুবই দারুণ। আমি তো চায়ের সাথে খেয়েছি। আলুটাকে আমি ছাড়িয়ে প্রথমে সেদ্ধ করেছি, তারপরে ছাড়িয়ে নিয়ে ম্যাশ করে নিয়েছি। সয়াবিন যা দেবেন তার থেকে কম আলুটা দেবেন, সয়াবিনটা বেশি থাকতে হবে। যা আলু দেবেন তার অর্ধেক, যা সয়াবিন দেবেন তার অর্ধেক আলু দেবেন, তাহলে সেটা ঠিক হবে। এখানে আছে ভাজা মশলা, গুঁড়ো গরম মশলা, চিলি ফ্লেক্স, রোস্টেড রসুন, মেথি পাতা আছে। এই হলুদ জায়গাটায় হচ্ছে মেথি পাতা। আর আছে মশলার জন্য আদা, কাঁচা লঙ্কা, রসুন, শুকনো লঙ্কা এবং গোলমরিচ। এটা দানা দানা করে আমি বেটে নেব, মিক্সিতেই বাটবো। দানা দানা করে বাটলে বেশ মুখে পড়লে ভালো লাগে, একদম মিহি করে বাটার দরকার নেই। এটা হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যখন লাগবে তখন দেখিয়ে দেব। কিছু কুচনো পেঁয়াজ। এবারে আমি মশলাটাকে বেটে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা আর গোটা কত গোলমরিচ। দেখুন আমি দানা দানা করে বেটেছি, একদম মিহি করে বাটিনি। এবারে লাগছে ব্রেড ক্রাম। এটা চপের জন্য তো লাগেই, ভেজিটেবিল চপ বলুন, বেসন দিয়ে যে যেটা চপ সেটাই লাগবে না, কিন্তু কোটিং করে যদি কোনো চপ হয় তাহলে কিন্তু ব্রেড ক্রামটা লাগবে। অল্প তেল দিয়ে কড়াইয়ে আমি চপের মশলাটাকে তৈরি করে নেব। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা ভাজবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। আর একটা ভিডিও করতে গেলে তো অনেক কষ্ট করতে হয়, যারা করে তারা কষ্ট করেই করে। এই ভিডিওটা আমার পনেরো মিনিটের, কিন্তু এই চপটা তৈরি করতে পনেরো মিনিট লাগেনি, তার থেকে অনেক সময় লেগেছে। তাই আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন, যারাই দেখবেন পুরোটাই দেখবেন। এবারে আমি মশলাটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা রসুন যেটা ছিল গোলমরিচ, সেই মশলাটাকে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দিলাম, একটু কষে নেব। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এই চপ খেতে খুব সুস্বাদু হয়, দারুণ লাগে খেতে। চপ খেতে কার না ভালো লাগে, তাই না? এবারে দিয়ে দিলাম হলুদ। এটাও একটু কষে নেব, তারপরে দেব সয়াবিন। সয়াবিনটাকে বেশ ভালো করে কষতে হবে। সয়াবিন তো হেলদি খাবার, সেই জন্য চপটাও হেলদি অ্যান্ড টেস্টি soyabiner chop. নুন চিনি পরিমাণ মতো দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ মতো নুন আর চিনিটা ব্যবহার করবেন। ঝাল, নুন, চিনি এগুলো নিজেদের স্বাদ মতো দেওয়াটাই ভালো। বেশ সুন্দর করে কষে নেব, তারপরে আলুটা দেব। আলুটা দিয়েও একটু কষতে হবে। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার এই ভিডিও কমেন্টে যদি জানান তাহলে আমি খুব খুশি হব। আর এইভাবে সবাই আপনারা একবার করে খেয়ে দেখবেন সয়াবিনের চপ, দুর্দান্ত লাগে। এবারে দিয়ে দিলাম আলু। আলুটা দিয়েও বেশ ভালো করে কষে নেব।
আমি তো রান্না করতে ভালোবাসি। এটা হলো রোস্টেড রসুন। তো যা বলছিলাম, আমি তো রান্না করতে ভালোবাসি, আমার মনে হয় ভালো ভালো রান্না আমার ছেলে কিংবা আমার হাজবেন্ড তাদেরকে দিই, করে দিই বা কাউকে করে খাওয়াই। এবারে গুঁড়ো গরম মশলা, ধনে পাতা, মেথি পাতা, তারপরে এটা হলো ভাজা মশলা, সব দিয়ে দিলাম। একটু নুনটা কম ছিল, একটু নুনটাও দিয়ে দিলাম। বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নেব, একদম একটুও জল থাকলে হবে না, হাতে একটুও লাগবে না। এই যে আলুটা কষা হলো, এই আলুটা যখন আমি তৈরি করব চপটার আকারে, চপের আকারে যখন আমি তৈরি করব, তখন কিন্তু আমার হাতে এই আলুটা একদম লাগবে না। কষাটা এত সুন্দর করে করে নিলে তাহলে আর হাতে লাগবে না। বুঝতে পারছেন কি না জানি না, একটুও কিন্তু জল নেই, দেখুন কড়াইও লাগছে না, আর একটু জল নেই। এবারে আমি এটাকে নাবিয়ে নেব, হয়ে গেছে। এটা চপের আকারে গড়ে নেব। চপের শেপটা আপনারা যে যেরকম পছন্দ করবেন সেই রকম করবেন। আমি একটু লম্বা লম্বা শেপটাকে দিলাম, আপনারা গোলও দিতে পারেন, চ্যাপটাও দিতে পারেন। আমি একটু লম্বা লম্বা টাইপের করে নিলাম। এইভাবে আমি সব চপগুলোকে করে নেব। সব আমি তৈরি করে নিলাম। এটা হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু জল দিয়ে গুলে নেব, পাতলা করে গুলতে হবে। একটু নুন দিয়েছি, দিয়ে নুন না দিলেও হয়, আমি অল্প নুন দিলাম। একটু চিলি ফ্লেক্স দিয়ে জল দিয়ে এটাকে গুলে নেব। হুম আর আমি চপগুলোকে দুবার করে কোট করব। দুবার করে কোট করলে খুব ভালো হয়, একদম মচমচে সুন্দর খেতে হয়। কর্নফ্লাওয়ারটাও নিয়ে নিয়েছি আর ব্রেড ক্রামটাও নিয়ে নিয়েছি। একটা করে ডুবিয়ে ব্রেড ক্রামে দেব, সুন্দর করে কোট করে তুলে রেখে দেব। সবগুলো যখন একবার করে হয়ে যাবে তখন আমি আরেকবার কোট করব, দুবার করে এটা কোট করে নেব। চপ করতে অনেক ঝামেলা, কিন্তু খেতে ঝামেলা নেই, খেতে কিন্তু দারুণ লাগে, ঠিক কি না? এইভাবে আমি সব চপগুলোকে একবার করে কোট করেছি, কিন্তু এগুলোকে আমি আরেকবার করে করব। কর্নফ্লাওয়ার লাগলে আবার একটু নিয়ে গুলে নেবেন, তাহলেই হবে। দুবার করে কোট করলে কোটিংটা বেশ মোটা হয়, তাহলে বেশ খেতে মচমচে হয়। এইভাবে আমি, এটা হলো একবার কোট, এটা হলো দুবার কোট, দেখিয়ে দিলাম। তাহলে অনেকেই চপ করতে জানেন, কিন্তু যারা নতুন তারা হয়তো সেইভাবে জানেন না, তার জন্য আমি সব কিছুই দেখিয়ে দিলাম। যারা জানে না তাদের কিন্তু সব কিছুই শক্ত লাগবে, কিন্তু যারা জানে সব কিছুই সোজা লাগবে। সব তৈরি হয়ে গেল, দুবার করে কোট দেওয়াও হয়ে গেল। এবারে ভাজবার পালা। কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক।
ধোয়া ওটা গরম নয়, মিডিয়াম আঁচে চপগুলোকে সব ভেজে নেব। একসাথে আমি অনেকগুলোই ভাজছি। উল্টে পাল্টে আমি সব চপগুলোকে ভেজে নেব। লাল করে ভাজতে হবে, সাদা সাদা থাকলে ভালো লাগবে না খেতে। যেমন দোকানে হয় ঠিক সেই রকমই ভাজতে হবে। একসাথে অনেকগুলো দিয়েছি, অনেকক্ষণ সময়ও লাগবে। সব লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারও এক এক করে তুলে নেব। সব তুলে নিলাম। এবারে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। সস দিয়ে পরিবেশন করলাম। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে, খুব স্বাদ হয়েছিল খেতে, দারুণ লাগছিল খেতে। চায়ের সাথে আমি খেয়েছি। আপনারা সবাই এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে সয়াবিনের চপ। আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।